এ বাংলাদেশে সাতক্ষীরার পরে ইসলামী আন্দোলনের জন্য সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে চাঁপাইনবাবগঞ্জের মানুষ। কথা বলেন ঠিক কিনা মুসলমান? উনিশশো পঁচাশি সালে ভারতের পার্লামেন্টে কোরআন বিরোধী আইন পাশ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার দামাল ছেলেরা এ কোরআনের জন্য জীবন দিয়েছে। আমরা কোরআনের জন্য জীবন দিতে জানি, আবারও কোরআনের জন্য জীবন দিতে আমরা প্রস্তুত রয়েছি, প্রস্তুত রয়েছি। কথা বলেন ঠিক কিনা মুসলমান? চল্লিশ বছর পরে বাবার মৃত্যুর বিচার যদি বাংলার জমিনে হয়, একশো বছর পরে হলেও আল্লামা সাঈদীর হত্যার বিচার বাংলার জমিনে হবেই হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? কিন্তু কালো বেলাল হাজার হাজার মাইল দূর থেকে এসে নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে। ওই হাবশি কালো বেলাল জান্নাতি না জাহান্নামী? নবীর পরিবারের মানুষ হলে জান্নাতে যাওয়া যায় না, আরবের মানুষ হলে জান্নাতে যাওয়া যায় না, নবীর এলাকার মানুষ হলে জান্নাতে যাওয়া যায় না। জান্নাতে যাওয়ার এক নাম্বার মানদণ্ড হলো ঈমান। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। কিয়ামতের দিন প্রত্যেক গর্ভধারিণী মা তার আপন সন্তানকে ভুলে যাবে। গর্ভের ভিতরে সন্তান আছে, ওই সন্তান কখন ভূমিষ্ঠ হয়ে যাবে মা নিজেও টের পাবে না। মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ঘামের ভিতরে হাবুডুবু খাবে, কঠিন পেরেশান হয়ে যাবে, জিহ্বাটা ঝুলিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত। আকাশ ফেটে যাবে, জমিন ফেটে চৌচির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দেবেন, আসমান ফেটে ফেটে চৌচির হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা শামসু কুফিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত। ও মহিষপুরবাসী, আমি আপনাদের কাছে জানতে চাই, সূর্যটা কত বড়? কত বড়?
কি মনে হয় এত বড় নাকি? হাতে ধরে নামায়া প্লেটে রাখতে পারবেন নাকি? এ পৃথিবী থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। কত বড়? সূর্যটা সারা পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড়। এই পৃথিবীর জমিন থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। সুবহানাল্লাহ বলা দরকার নাই। এই সূর্যটা সারা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, আর এই পৃথিবীর জমিন থেকে সূর্যটা পনেরো কোটি কিলোমিটার দূরে আছে। জামিনগুলো যখন ফেটে চৌচির হয়ে যায়, প্রচণ্ড তাপদাহ, সূর্যের নিচে থাকা যায় না। আজ বিজ্ঞানীরা প্রমাণ করেছে তার সূর্যের বারোটা মুখ রয়েছে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি মুখ জামিনের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি ধরবেন। বান্দার মগজগুলো গলে গলে টকবক টকবক করে ফুটতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা শামসু কুবিরাত, ওই কিয়ামতের দিন সূর্য আলো হারা ফেলবে, মানুষগুলো বড় বিপদে পড়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়া ইযান নুজুমু কাদারাত, ওই কিয়ামতের দিন তারকা আলো হারায় ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, কিয়ামতের দিন সমুদ্রকে উত্তাল করা হবে, সমুদ্রের ভিতরে আগুন ধরে যাবে। ওয়া ইযাল জিবালু সুইরাত, ওই কিয়ামতের দিন পাহাড়গুলোকে চালিয়ে দেওয়া হবে, একটা পাহাড় আর একটার সঙ্গে সংঘর্ষ বেঁধে যাবে, ধুলার মতো হয়ে উঠতে থাকবে, কেউ থাকবে না, সব কিছু আল্লাহ শেষ করে দেবেন। আল্লাহ পাক বলেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত যত মানুষ কবরের ভিতরে কবরস্থ হয়েছে, সমস্ত মানুষগুলোকে উদ্গীরণ করে দিবে, বের করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান থাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। কিয়ামতের দিন আল্লাহ পাক দাড়ি পাল্লার ব্যবস্থা করবেন। যাদের আমলনামা নেকির পাল্লা ভারী হয়ে যাবে তাদের থাকার জায়গা হবে জান্নাত, আর যাদের আমলনামা নেকির পাল্লা হালকা হয়ে যাবে তারা অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবী আল্লাহ পাক সুন্দর করে সৃষ্টি করেছেন, তা একদিন শেষ হয়ে যাবে, লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, কেউ থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, চারজন সম্মানিত ফেরেশতা আজরাইল, ইসরাফিল, যত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতারা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আজরাইলকে প্রশ্ন করবেন, আজরাইল রে কি আছে? বলবে, আল্লাহ আমি একাই বাকি আছি। আল্লাহ পাক বলবেন, মত ইয়া মালাকাল মাউত, ও মালাকুল মাউত, তুমি নিজেই মৃত্যুবরণ করো। মালাকুল মাউত মৃত্যুবরণ করবে, মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, হে পৃথিবীর বিশাল বিশাল সমুদ্র আজ তোমরা কোথায়? ইয়া দুনিয়া আইনা আশজারুকি, হে পৃথিবীর বৃক্ষরাজি আজ তোমরা কোথায়? ইয়া দুনিয়া আইনা মালিকুকুম, হে পৃথিবীর রাজা বাদশাহ আজ তোমরা কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম, কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে কোনো রাজা বাদশাহ নবী পর্যন্ত কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার ভাবে সূরাতুল জিলজালের ভিতরে কিয়ামতের প্রামাণ্য বর্ণনা তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন প্রবল বেগে প্রকম্পিত হবে, দুনিয়ার ভূমিকম্প, আপনার এখানে ভূমিকম্প হয়েছে, আপনি চাঁপাই নবাবগঞ্জে যাবেন হয়তোবা বেঁচে যেতে পারবেন। বাংলাদেশে ভূমিকম্প হচ্ছে, ফ্লাইটে চড়ে আপনি ইন্ডিয়ায় চলে যাবেন, পাকিস্তানে যাবেন, হয়তোবা বেঁচে যেতে পারবেন। কিন্তু কিয়ামতের দিনের ভূমিকম্পের হাত থেকে পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারবে না, বাঁচা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার সমস্ত বোঝাগুলো বের করে দিবে। যে বোঝার কারণে, যে সম্পদের কারণে ভাই বোনের সম্পর্ক নেই, আপনার বোনটাকে আপনি ঠগিয়েছেন, আপনার ছোট ভাইকে আপনি ঠগিয়েছেন, আপনার বড় ভাইকে আপনি ঠগিয়েছেন, ওই সম্পদের কারণে ওই সম্পদ কিয়ামতের দিন কেউ নিতে চাইবে না, সম্পদের ধারের কাছেও কেউ যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الإنسان ما لها ওই কিয়ামতের দিন মানুষ বলবে জমিনের কি হলো, সোনা দানা স্বর্ণ রৌপ্য যা আছে জমিন সব কিছু বের করে দিবে, উদ্গীরণ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের দিন জমিন তার সমস্ত বৃত্তান্তগুলো বর্ণনা করবে। এক কথায় সিক্রেট যা আছে সব কিছু আল্লাহ ওপেন করে দিবে। যে সম্পদের কারণে আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, বাম হাতের টাকা ইনকাম করে বিদেশের বেগম পাড়া বাড়ি বানিয়েছেন, আপনাকে চেয়ারম্যান বানানো হয়েছে, এমপি বানানো হয়েছে, মন্ত্রী বানানো হয়েছে, জনগণের কল্যাণে আপনাকে ভোট দেওয়া হয়েছে, হাজার কোটি টাকা আত্মসাৎ করে বিদেশের বেগম পাড়ায় বাড়ি বানিয়েছেন। আপনার কাছে একজন গরিব মানুষ এসেছে, একটা সিগনেচারের মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, কিয়ামতের দিন আপনার সামনে হাজার কোটি টাকার সম্পদগুলো জমা হয়ে যাবে, আপনি নিতেও চাইবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন মানুষ বড় বিপদে পড়ে যাবে। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন বান্দা বান্দির হাতে একটা আমলনামা ধরায় দিবেন। আল্লাহ পাক বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, ইকরা, পড়ো, কিতাবাকা, এই কিতাব, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার নিজের নাফসের দ্বারা, আত্মার যারা যা করেছো আজ তুমি পড়তে পারবে, আল্লাহ তোমাকে শিখায় দেবে। কিয়ামতের দিন আপনি আমলনামা উল্টাবেন, আপনি বড় বিপদে পড়ে যাবেন। আমলনামা উল্টাতে থাকবেন, দেখবেন জেনার গুণ আমলনামা উল্টাবেন, দেখবেন ব্যভিচারের গুণ আমলনামা উল্টাবেন, অন্যের জমি জায়গা আপনি আত্মসাৎ করে নিজের নামে লিপিবদ্ধ করেছেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি দশ বারের হাজি ছিলাম, আমি জেনা করি নাই, আমি ব্যভিচার করি নাই, আমি অপরাধ করি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, ওই বান্দার মুখটা তুমি বন্ধ করে দাও, মোহর মেরে দাও, সিলগালা করে দাও। মুখে মোহর মেরে দেওয়া হবে, সিলগালা করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সূরা ইয়াসিন তেইশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনে তিন নম্বর রুকুর পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক বলবেন, আল-ইয়াউম, আজকের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের উপর মোহর মেরে দেওয়া হবে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, ফিঙ্গারপ্রিন্ট আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আঙ্গুল আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়া বলবে, আল্লাহ ওই ব্যক্তি চোদ্দ বারের হাজি ছিল ঠিক আছে, কিন্তু একটা সিগনেচারের মাধ্যমে গরিব অসহায় মানুষের হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, এমন শিক্ষিত ডাকাত এদেশে আছে না নাই? প্রভায়ের আমার, আল্লাহ পাক বলবেন, বান্দার মুখে মোহর মেরে দেওয়া হবে, সিলগালা করে দেওয়া হবে, মুখটা বন্ধ করে দেওয়া হবে, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়া বলবে, আল্লাহ এ পা দিয়ে হেঁটে হেঁটে মমতাজের যাত্রা পালায় গিয়েছিল।